শিলিগুড়ি জাতীয় সড়কে বড় পথ দুর্ঘটনা। যা*ত্রীবা*হী বাসে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা এক বোলেরো গাড়ির। বৃহস্পতিবার সকালে বাগডোগরার গোসাইপুরের এশিয়ান হাইওয়ে 2 নং জাতীয় সড়কের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত আরও পাঁচজনের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে। জানা গিয়েছে, দক্ষিণেশ্বরের বাড়ি থেকে কালিম্পংয়ে অপর এক বাড়িতে যাচ্ছিল এক গাড়ি। পরে বাগডোগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে ক্রেনের মাধ্যমে উদ্ধার করে। স্থানীয়রা জানান, বোলেরোর চালকের ভুলে এই ঘটনা। সকালে ঘুম লেগে যাওয়ার এই দুর্ঘটনা ঘটতে পারে বলে অনুমান।
উপরে দেখ, যে উপরে দেখ না এখানে।
ফোন নাম্বারও তো নাই। ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে না এখানে? ফোন নাম্বার দেয় না এখন।
না, না, ইন্স্যুরেন্স।
আর কি ঘটনা ঘটেছে একটু জানাবেন?
ঘটনা ঘটেছে হচ্ছে, বাসটা এসে দাঁড়িয়ে এলো, আর তখনই ইনি এসে হিট করেছেন। ইনি ওভারটেক করতে গিয়ে ডাইরেক্ট এসে হিট করেছেন। তারপরে হঠাৎ করে কেওস হয়ে গেল, আর তারপরে অ্যাম্বুলেন্স তো আসলো না, আমরা এক দুটো টোটো করে পাঠিয়ে দিলাম। টোটাল ছজন ছিল, দুজন সিরিয়াস আছে, বাকি তিন চারজনের লেগেছে, but not that serious. ঠিক আছে।
কয়জন মহিলা ছিল, কয়জন বাচ্চা কিছু?
দুজন মহিলা ছিল, একজন বাচ্চা ছিল, আর তিনজন মেল ছিল।
ম্যান ছিল।
অ্যাডাল্ট।
আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি, কার কার চোট লেগেছে বেশি?
কার, একটা মহিলা আর একটা পুরুষ, ওনার দুজনের বেশি লেগেছে।
কি মনে হয়?
দুজনের সিরিয়াসই বলতে পারেন, মাথায় লেগেছে তো।
কোথা থেকে এরা, কিছু জানা গেল?
এরা সম্ভবত কলকাতা থেকে আসছেন।
রেস্কিউ করতে কত টাইম লাগছে?
হ্যাঁ?
রেস্কিউ করতে কত টাইম লাগছে?
বুঝতে পারলাম না।
রেস্কিউ করতে কত টাইম লাগছে?
রেস্কিউ করতে তো আপনার আধা ঘন্টার মতন লেগে গেছে।
কটার দিকে ঘটনা ঘটেছে?
আর এত সুন্দর আমাদের ব্যবস্থা, 15-20 মিনিট হয়ে গেল, কিন্তু অ্যাম্বুলেন্সের কোনো খবর নেই। তারপরে টোটোতে করে পাঠানো হলো। এখন এটা কি বলবেন, সিস্টেমের মিসম্যাচ না ল্যাক অফ, কি বলবো, এটা কিছু বলার নেই। এখন হয়ে গেছে, হয়ে গেছে, সব আশা করি।
এই ঘটনাটা কটার দিকে আর কিভাবে?
6টা 10।
6টা 10। কি মনে করা হচ্ছে ঘটনাটা কেন হয়েছে?
হয়তো ঘুমেছিলেন উনি।
ড্রাইভার?
হ্যাঁ, ড্রাইভার।
পিছনের দিকে ধাক্কা মারছে।
মোস্টলি ড্রাইভারেরই ভুল ছিল।
আপনার নাম?
বিশাল রায়।
হলো
কি দিল যে আমাদের যে ভাস্তারা ছিল ওইখানে যারা থাকে সকাল সকাল উঠে তারা এখানে ছিল, কিন্তু আমাকে 10টা এরা বলছে 6টা 10-এ ঘটনা ঘটেছে, আমাকে 7 মিনিটের মধ্যে আমাকে ফোন করেছে। আমি সাথে সাথে থানাকে ফোন করেছিলাম। যাই হোক, থানা থেকে অত ভ্যান আসতে অন্য জায়গায় গিয়েছিলো, আসতে একটু সময় লাগলো। এবং এমন সময় কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না। একজনকে কোনো রকমে এনারা পাঠিয়ে দিয়েছে মেডিকেল কলেজে, আর একজন এখানে মহিলা খুব ছটফট করছিল। আমাদের খারাপ লাগলো, কোনো গাড়ি একটা এত গাড়ি আছে কোনো গাড়ি যেতে চাচ্ছিল না। এই লাস্টে ছেলেপেলে রাগারাগি রাগারাগি করলো বলেই অনেকে গাড়ি রোড জাম হয়ে গেলো দুদিকে রাগারাগি করে। এই লাস্টে একটা পরে অটো পালাম, অটোতে করে আমরা ওই পরে ওদের পাঠিয়ে দিলাম। তো ওই একজনের অবস্থা খুবই শোচনীয়, যেটাকে আগে পাঠানো হচ্ছে সেটার অবস্থা খুবই খারাপ। দ্বিতীয়টা গেছে যেটা মহিলাটা, সেই মহিলারও মনে হয় বাঁচার চান্স কম আছে।
কটা দিকে ঘটনা?
6টা 10-এর ঘটনা, আমি আসছি এখানে 7 মিনিট পর।
কোথাকার জানা গেল?
এরা ওই দক্ষিণেশ্বর, টু ডোমেস্টিক এরিয়া দক্ষিণেশ্বর।
আপনার নাম?
আমার নাম নীরেন রায়।
এখানেই আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন এবং কি ঘটনাটা ঘটেছে একটু জানাবেন?
দক্ষিণেশ্বর থেকে আসছিলাম।
আচ্ছা, কী ঘটনাটা ঘটলো একটু জানাবেন?
এই বাগডোগরার একটু পরে, মানে গোসাইপুর না কি জায়গা, ওখানে গাড়ি ছিল দাঁড়ান, মানে গাড়ি ছিল, গাড়িটা মানে হঠাৎ করে শাটেল করলো আর আমাদের গাড়িটা গিয়ে মারলো ওটাতে।
কোন গাড়ি ছিল এটা?
ওটা কোনো বাস ফাস টাইপের ছিল, খেয়াল করিনি।
সেটা ভোরবেলা হয়েছে না?
ওই 6:30।
তো কজন ছিলেন গাড়িতে আপনারা?
আমরা টোটাল ড্রাইভার নিয়ে 7 জন।
ড্রাইভারের সাথে কিন্তু কি একজন কি এক্সপায়ার করেছে?
হ্যাঁ, আমার ছেলে।
আপনার ছেলে। সেই গাড়িতে আপনি ছিলেন?
আমি সামনে ছিলাম, ছেলে মাঝে ছিল।
আর বাকিটা এখন ঠিক আছে?
না, আমার বউ খুব অসুস্থ, স্ত্রী খুব অসুস্থ, তারও লাইফ রিস্ক আছে।
আপনার নামগুলো জানতে পারি?
ইন্দ্রনীল চক্রবর্তী।
উনি এক্সপায়ার করেছে?
না, আমি।
আচ্ছা, আপনি ইন্দ্রনীল চক্রবর্তী। আপনার ছেলের নাম?
ইন্দ্রাশিস চক্রবর্তী।
দক্ষিণেশ্বর থেকে আসেন আপনি? তো যাচ্ছিলেন কোথায়?
যাচ্ছিলাম চুইখিম, আমার বাড়ি আছে ওখানে।